যাবে না, জাস্ট শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন ভাই।
টার্মিনাল রেখে দেন, ঠিক আছে। আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা আইটেমই আপনার আমি যে দেখাইতেছি কিভাবে ব্যবসা করতে হয় এই জিনিসটা আমি আপনাদেরকে আজকে শিখাই দিব ইনশাল্লাহ।
দেখে দেন ভাই। ওকে দেখেন ভাই।
আর আমাদের মালের রেট কমছে, সবাই মালের রেট বাড়ায়, আমার মালের রেট কমছে, এই কারণেই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটা লাইভে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখিয়ে দেন ভাই। ওকে তারপরে দেখেন ভাই শীত
তিন টাকায় সুপার গ্লু কিনা বিশ টাকা বিক্রি, মাত্র তিন টাকায়।
মাত্র তিন টাকা। ওকে
দশ টাকায় সুপার গ্লু কিনা তিরিশ টাকা বিক্রি।
তিরিশ টাকা বিক্রি
ভাই এবার আমি একটা কথা বলি, লাভ এই যা অনেকে বলে কমেন্টসে বলে যে ভাই এত অল্প পুঁজিতে এত লাভ কিভাবে হয়?
বলেন। হুম
তাহলে ভাই এই যে এই তিন টাকাতে সুপার গ্লু কিনা যদি আমি বিশ টাকা বিক্রি করি, সারাদিন যদি আমি এরকম তিন পাতা সুপার গ্লু বিক্রি করি তাও তো আমার অনেক টাকা চলে আসবে।
ইয়েস ওকে
এটা হলো একটা আইটেম। আচ্ছা গেল। তারপরে হলো শীতের যত আইটেম আছে, জগের তে দইরা, হিটারের তে দইরা, এভরিথিং আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ওকে ঠিক আছে ভাই।
কেউ ভিডিওটা কাটবেন না, এখন থেকেই লাভের আইটেম আপনারা দেখবেন যে আসলে লাভ কোন জায়গায়, ঠিক আছে।
ইয়েস ওকে ভাই।
আমি দেখাই যাচ্ছি।
তারপরে
তারপর হলো এই যে এখানে
আপনারা কিন্তু ইলেকট্রিকের সকল আইটেম পাবেন, বিআরবি, বিজলি তার সহ তামার অরিজিনাল তার পেয়ে যাবেন, সকল কিছু পেয়ে যাবেন।
সবগুলো পাই যাবেন। যেমন অনলি অন আমি একটা জিনিস দেখাই, মাত্র সুইচের দাম হইল মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা।
দেখেন শুধু লাইটটা দেখেন। হুম মাত্র ছয় টাকা।
এই দেখেন টিপ দেন কি আওয়াজ, মাত্র ছয় টাকা।
আচ্ছা মাত্র ছয় টাকা।
ছয় টাকায় কিনা বিশ টাকা বিক্রি, হ্যাঁ ষাট টাকায় কিনা বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
ওকে সাত টাকা ক্রয় করে বিশ টাকা বিক্রি। ওকে
আমার কাছে সুপার স্টারের সব ধরনের ব্র্যান্ডের সুইচ আছে, সুপার স্টার, ক্লিক, মানে যে কোনো সুইচ আমার কাছ থেকে চাবেন আমি দিতে পারবো।
হুম ওকে
বিআরবিও আছে, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা বিআরবি সুইচ, তার, বিআরবি তার, আর আর পলি, বিজলি, ইভেন সুইচও বিক্রি করি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে।
ওকে আচ্ছা তারপরে দেখে দেন
মাত্র কমু ভাই, মাত্র ছাব্বিশ টাকা।
কয় টাকা ভাই? মাত্র ছাব্বিশ টাকা পার পিস।
বাদ দেন ছাব্বিশ টাকা, আপনার কথা কইলে পনেরো টাকা পঁচিশ টাকায় দিয়ে দিব আমি।
এই লাইভ দেখে যারা আসবেন এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা, আর বিক্রি হবে।
হ্যাঁ পঁচিশ টাকায়, মাত্র পঁচিশ টাকায় বিক্রি ভাই। আশি নব্বই টাকা এগুলো কমন বিক্রি।
আচ্ছা আচ্ছা ওকে
এলা বলেন লাভ হইব না কি লিগা, ঠিক আছে।
হুম হুম তারপরে ভাই হুম
আমি একটা কথাই বলি, সবসময় আমি ভিডিও করি বেকার ভাইদের জন্য।
আচ্ছা
যারা বেকারত্ব জীবন নিয়ে ঘুরতেছেন আমার এই ভিডিওটা বেশি বেশি দেখেন, বিশেষ করে রবিউল ভাইয়ের ভিডিও গুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ, বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন যে আপনি নিজেই ইয়ে হয়ে যাবেন যে আমি এই ব্যবসাটা করি।
শেয়ার করে রাখবেন, আইডিয়া পেয়ে যাবেন, জ্ঞান পেয়ে যাবেন আপনার।
আরেকটা কথা বলি, এই ব্যবসা না করলে মাল নেওয়ার পরে যদি মনে করেন যে না এই ব্যবসাটা আমি করবো না, আপনি টাকা ব্যাক পাবেন।
হুম শিওর শিওর শিওর, এটা কিন্তু লাইভ হচ্ছে ভাই।
আর কিছু দেওয়া লাগবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। হ্যাঁ, এর জন্য তো বললাম যে যদি বিজনেসটা আপনি না করেন তাহলে আপনার টাকাটা আমি সাথে সাথে আবার অনেক সময় হয় কি যে এক দুই দিন সময় নেই, আমরা এক দুই দিনের ভিতরে টাকা আপনার হাতে পৌঁছাই দেবে।
হুম আচ্ছা, আপনি ছয় মাসে ছয় মাস টার্গেট দেন, অর্থাৎ আপনি এখান থেকে বিশ হাজার টাকা মাল নিয়েছেন, ছয় মাস মার্কেট মার্কেটিং করেন, যদি ব্যবসা না করতে পারেন ভালো ভালো মাল রাখবেন ভাই, চেঞ্জ করে দিবে বা টাকা ফেরত দিবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
ওকে, তারপর দেখেন মাল দেখেন ভাই, হুম,
যেমন আমার কাছে হ্যাঁ এই যে টেস্টার আছে, মাত্র দশ টাকায় টেস্টার, মাত্র দশ টাকায় টেস্টার।
মাত্র দশ টাকা। ওকে,
আমার কাছে দুই মাথা টেস্টার আছে, মানে টেস্টারের জগতে এভরিথিং আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, কয় টাকা থেকে শুরু হয়েছে টেস্টার?
মাত্র ষাট টাকা থেকে টেস্টার শুরু, বারো টাকা আছে, এগারো টাকা আছে, উনিশ টাকা আছে, বিশ টাকা আছে, বাইশ টাকা, বিভিন্ন রেটের আছে, ঠিক আছে?
সাত টাকা আছে, বারো টাকা আছে, আঠারো টাকা আছে। ওকে, তারপরে
তারপরে আমার কাছে হোল্ডার আছে, এই যে হোল্ডার মাত্র দশ টাকা পিস, এটা কালারিং কিন্তু, ঠিক আছে?
হোল্ডার দেখেন ভাই, কয়েকটা দাম জানিয়ে দেন ভাই। দশ টাকা পার পিস হোল্ডার। আচ্ছা ওকে,
আচ্ছা, এটা পড়বে হলো মাত্র এগারো টাকা পিস।
এগারো টাকা পার পিস,
আচ্ছা, এটা পড়বে হলো মাত্র বারো টাকা পিস পার পিস।
বারো টাকা পার পিস। ওকে,
এটা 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 কিনা পড়বে হলো মাত্র, বলবো ভাই, এটা হলাম লাভের আইটেম ভাই, এটা পয়েন্ট করা মাল, এটা হলো নয় টাকা কিনা পড়বো, নয় টাকা কিনা পড়বো, ঠিক আছে?
বলেন ভাই। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, নয় টাকা কিনা পড়বে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা কিনা পড়বে হলো আট টাকা, এটা কিনা আট টাকা, মাত্র ছয় টাকায় হোল্ডার ভাই, ছয় টাকায় হোল্ডার দিতাছি ভাই, মাত্র ছয় টাকায়, ঠিক আছে?
আট টাকা পার পিস। কয় টাকা? ছয় টাকা হোল্ডার। আচ্ছা আচ্ছা, ওকে, হুম
তারপরে অনেকে আছে মুরগির খামার, গোমর গরুর খামার, এখন শীত আসছে, চব্বিশ ঘন্টা যারা জ্বালাবেন তাদের জন্য আছে এই যে এটা, এটা হলো আপনার চব্বিশ ঘন্টা জ্বলবে, বাট গরম হবে না, কিচ্ছু হবে না, গরম মরম কিচ্ছু হইব না, পিতল, ফুল পিতল।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা কি হোল্ডার ভাই? গরম হবে না। আচ্ছা, ভিতরে কি পিতল?
এই যে আপনি এটা পয়েন্ট করেন, আমি প্রত্যেকটা দেখাই দেই, পয়েন্ট করা, ঠিক আছে?
ফুল পিতল। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা নিতে পারবেন আপনি আমার কাছ থেকে, এটা পড়বে চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস কিনা পড়বে।
চোদ্দ টাকা পার পিস।
এটারই আরেকটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি কোয়ালিটি ডিফারেন্স, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আবার কিনতে পারবেন দশ টাকা একচল্লিশ পয়সা, দশ টাকা একচল্লিশ পয়সা, ঠিক আছে?
দশ টাকা একচল্লিশ পয়সা। তো বন্ধুরা লাইভ যারা যেখান থেকে দেখতেছে সবাই একটু কমেন্ট করে জানান যে আমাদের কথা শোনা।
কমেন্ট করে জানান। আর আমি আমি আরেকটা কথা বলি, এই ভিডিওটা যারা না দেখবেন তারা মিস করবেন। তারা এই ব্যবসায়, এই ইলেকট্রিক ব্যবসায় কোনো লস নাই। ইলেকট্রিক ব্যবসায় যদি আপনি আসেন, যদি না শিখেন, না জানেন, না বুঝেন, তাহলে বাসায় বৈশা এই মার কথা শুনতে হইব, বাবার কথা শুনতে হইব, বড় ভাইয়ের কথা শুনতে হইব, কিছু করে না কিছু করে না। আপনি আসেন ইনশাল্লাহ। অনেকে আছে প্রবাস থেকে আমাকে ফোন করে যে ভাইয়া প্রবাস জীবন তো আর ভালো লাগে না, আমি এখন ঢাকায় আসতে চাই, আপনাদের ভিডিওটা দেখছি, এই দাম জানতে চাই, ভিডিও দেখছি, দেখে আমি আমার আগ্রহ জাগছে, আমি ব্যবসা করব, তো আমি দুই মাসের ভিতরে আমি আসতেছি। আমি তাদেরকে বলি যে বিদেশে এত গাদার খাটনি খাটনি না কইরা আপনি এই দেশেই যদি ওই পরিশ্রমটা করেন, আপনি বিদেশের চাইতেও বেশি টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই,
কিভাবে করতে পারবেন এই ভিডিওতে আমি আরো জানাচ্ছি।
আরো জানাচ্ছেন।
হ্যাঁ, যেমন এই যে একটা মাল, এই যে একটা মাল, এই মালটার দাম হইল মাত্র ষাট টাকা ভাই।
ওকে ভাই, দেখে দেন ভাই। হুম, কি বলেন ভাই?
এই মালটা যদি আপনি এলাকায় ডিমার, এটা সুইচ ডিমার, এটা এলাকাতে পাঁচ বছর গ্যারান্টি আছে এটা, হ্যাঁ।
ডিমার কিন্তু, ডিমার সুইচ ডিমার। আচ্ছা আচ্ছা।